বিয়ে করেছেন সারজিস আলম, তাও আবার কোরআনের হাফেজাকে। এটা আমাদের জন্য অত্যন্ত খুশির সংবাদ, কারণ এরকম একজন ছাত্র নেতা যে পরবর্তীতে আসলে বাংলাদেশের যে কোনো বড় রাজনৈতিক দলের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে, সে ব্যক্তির স্ত্রী হচ্ছে কোরআনের হাফেজা। এটা একজন ব্যক্তির জন্য, একজন পুরুষের জন্য, একজন নেতার জন্য অত্যন্ত খুশির বিষয়। কারণটা হচ্ছে যে একটা ফ্যামিলিকে কোরআন সুন্নাহ পথে পরিচালিত করার জন্য যদি একজন নেককার হাফেজা যদি স্ত্রী থাকে, তাহলে তার টোটাল ফ্যামিলিটা জান্নাতি ফ্যামিলি হিসেবে গ্রহণযোগ্য হয় এবং আরও বেশি মানে উপকার হয় বা ভালো হয় যদি কোনো পলিটিক্যাল পার্টির কোনো নেতা, যে উচ্চপদস্থ একজন ব্যক্তি, তার স্ত্রী যদি কোরআনের হাফেজা হয় বা অন্য কোনো কিছু ইসলামিক লাইনের হয়, তাহলে সেক্ষেত্রে তার স্বামী যদি বিপদেও চলে যায়, তাহলে তার স্ত্রী তাকে সেখান থেকে বেরিয়ে আসার জন্য সর্বাত্মক সাহায্য করতে পারে। এবং বর্তমান যে রাজনীতির অবস্থা আপনারা জানেন কী পরিমাণে, এখানে শুধুমাত্র খাওয়া ছাড়া আর কিছু নেই। এখানে দুর্নীতি, চাঁদাবাজি, রাহাজানি, গুম, খুন, হত্যাগুলো সবগুলো। একজন পুরুষ তিনি আসলে কেমন, তিনি আসলে তার টাকা ইনকাম নাকি হারাম, হালাল নাকি হারাম, এটা টোটালি কিন্তু জানেন কিন্তু স্ত্রী। এবং কোরআন সুন্নাহ বলা হয়েছে যে একজন স্বামীর সার্টিফিকেট নেওয়া হবে তার স্ত্রীর কাছ থেকে। সো তাহলে বিষয়টা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং আমরা এই জায়গা থেকে একটা বিষয় আমরা উপলব্ধ করতে পারি যে আগামীর নেতৃত্ব, আগামীর বাংলাদেশকে পরিচালনা করার জন্য তৈরি হচ্ছে এরকম হাজারো ছাত্র নেতার স্ত্রীদের গর্ভ থেকে। এবং সেরকমই আমরা চিন্তা করছি যে হাসনাত আবদুল্লাহ আছে, সারজিস আলম আছে, এদের থেকে যারা আসবে তারা ইনশাআল্লাহ তাদের মতো সাহসী হবে এবং দুর্বার গতিতে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলকে পরিচালনা করবে বাংলাদেশের মানুষের জন্য, সেটা আমরা কামনা করি। সো একে একে দেখছি যে অনেকে বিয়ে করে ফেলেছে, যেমন হাসনাত আবদুল্লাহ বিয়ে করে ফেলেছে, এরপরে সারজিস আলম তিনিও বিবাহ করে ফেলেছেন, যার ব্যাপারে অনেক বেশি গুঞ্জন উঠেছে যে তিনি আসলে বিয়ে করেছেন কি করেন নাই। সো সর্বশেষ বিষয় হচ্ছে যে সারজিস আলম তিনি যেখানে বিবাহ করেছেন সেটা হচ্ছে বরগুনা, বেসিক্যালি বরিশাল আর কি, সেখানে তিনি বিবাহ করেছেন। তার স্ত্রী সেখানে থাকেন না, তারা হয়তো গাজীপুরে থাকেন। এটাও একটা গর্বের বিষয় যারা বরিশালে বাস করেন যে তাদের মেয়েকে সারজিস আলম তিনি বিবাহ করেছেন। এটা খুব খুশির সংবাদ, বিশেষ করে আমার জন্য, because আমার বাসা হচ্ছে পটুয়াখালীতে। সো এই জায়গা থেকে আমি একটা বিষয় বলতে চাই, সেটি হচ্ছে যে এভাবে যদি হাফেজা বা আলেমা তাদেরকে যদি বিবাহ করে যে কোনো রাজনৈতিক দলের নেতারা, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাদের পরিবার সুন্দর হবে এবং তাদের থেকে যারা আসবে অবশ্যই বাংলাদেশে যারা লিড দেবে, লিডিং করবে, তারাও ভালো হবে, এটি কামনা করছি। সো সর্বশেষ যেটি বলবো সেটি হচ্ছে যে সারজিস আলমকে আমাদের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জ্ঞাপন করছে এবং আল্লাহ তাআলা তার এই বিবাহ এবং তার দাম্পত্য জীবনকে সুখী করুন, এই কামনা করে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করছি। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.